সিমরান জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। তার সিভিটি বসের হাতে দিল। বস সিভিটি দেখে সিমরানকে বলল, তোমার সবই ঠিক আছে, কিন্তু একটু ড্রেস আপে সমস্যা আছে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল অফিস, ড্রেস দরকার ওয়েস্টার্ন। সিমরান বলল, স্যার যদি জবটা হয়ে যায় আগামী মাসে স্যালারিটা পেয়ে আমি তার ব্যবস্থা করে নেব। বস বলল, তার কোনো দরকার নেই, তুমি চাইলে আমি তোমাকে একটি চেক দিয়ে দিই, তা দিয়ে পোশাক আদি কিনে নিও। সিমরান বলল, ঠিক আছে। বস বলল, তাহলে তুমি আগামী কাল থেকেই জয়েন করো। তারপর সিমরান উঠে গেল। বস একটু দুষ্ট চোখে সিমরানকে দেখল। তার কিছুদিন পর সিমরান একটি প্রজেক্ট ফাইল হাতে নিয়ে বসের রুমে আসলো। সিমরান ফাইলটি বসকে দিতে গেলে বস সিমরানের হাতকে আলতো ছুঁয়ে ফাইলটি নিল। ফাইলটি বস দেখল, দেখে বস বলল, সবই ঠিক আছে, আমার তোমার সকল কিছুই ভালো লাগছে, আমি চাচ্ছি তোমাকে প্রমোশন দেওয়ার জন্য। এরপর বস বলল, তোমাকে প্রমোশন দিতে আমার কোনো সমস্যা নেই, যদি তুমি বসকে খুশি করতে পারো তাহলে আমি তোমাকে প্রমোশন দিয়ে দিব। আমার মনের চেয়ারে তুমি বসতে পারলে তোমার জন্যই ভালো, আর যদি তুমি বসতে না চাও তাহলে এই চেয়ারে বসার জন্য অনেকেই রয়েছে, তুমি চাইলেই এই চেয়ারটাতে বসতে পারো, কিন্তু তার জন্য অবশ্যই বসকে খুশি করতে হবে। বস তোমার উপর রাজি খুশি থাকলে তোমার সকল কিছুই পূরণ হবে। সিমরান বলল, জি স্যার। তখন বস বলল, তুমি প্রাপ্তবয়স্ক, তুমি আশা করেছি বুঝতে পেরেছ, আর যদি তুমি না বোঝো বোঝার চেষ্টা করো আমি কি চাই। সিমরান বলল, ঠিক আছে স্যার। এই বলে সিমরান চলে গেল। বস কুনজরে সিমরানের দিকে পুনরায় একটু দেখে নিল। পরের দিন বস ও তার ওয়াইফ ড্রয়িং রুমে বসে গল্প করছিল। সে সময় দরজায় কেউ নক করল। বসের ওয়াইফ বলে উঠল, এই অসময়ে কে আসলো? এই বলে সে দরজাটি খুলল। ম্যাডাম বলল, কে তুমি মা? সিমরান বলল, ম্যাডাম আমি আপনাদের অফিসে জব করি। সিমরানকে দেখে বস টেনশনে পড়ে গেল। সে মাথায় হাত দিল, সে কি করবে বুঝতে পারছে না। সিমরানকে তার ওয়াইফ বলল, তুমি বসো। সিমরান বসলো। সিমরানকে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? সিমরান বলল, ম্যাডাম বস আমাকে প্রমোশন দিতে চেয়েছে, আমারও প্রমোশনটা দরকার এবং চাকরিটাও দরকার, আর প্রমোশনের জন্য বসকে রাজি খুশি করাতে হবে, আর বসকে কিভাবে রাজি খুশি করাতে হবে সেটা আমি ভেবে পাচ্ছি না। চিন্তা করে দেখলাম যে বসকে কিভাবে রাজি খুশি করানো যায় সেটা আপনার থেকে ভালো এই দুনিয়ায় কেউ জানে না। ম্যাডাম বলল, তুমি কোনো টেনশন করো না, তোমার প্রমোশন হবে পাক্কা, এতে তো কোনো সন্দেহ নেই, আমি তোমার প্রমোশন দেব।
তুমি নিশ্চিন্ত থাকো, আর কিভাবে তাকে খুশি করা যায় সেটা আমি দেখছি। তুমি এখন যাও, আমি দেখছি কি করা যায়। সিমরান উঠে গেল। সাথে সাথেই তার ওয়াইফ বসের ঘাড় ধরে বলল, জানোয়ার, তোকে খুশি করা লাগবে, আয় তোকে আমি খুশি করছি।